আসসালামু আলাইকুম। কেবারে হামাকেরে বগুড়ার আলু ঘাটির নাম শোনেনি, 64 জেলার মধ্যে একটা মানুষের নামও পাওয়া যাবে কন? কেউ কবের পারবে এই 64 জেলার মধ্যে যে হামাকেরে বগুড়ার আলু ঘাটির নাম তাই শোনেনি, খায়নি? এটা হবার পারে। যারা যারা খায়নি তার করে দাওয়াত দিচ্ছি। আজকে আন দিচ্ছি আলু ঘাটি, মাছ দিয়ে আলু ঘাটি। যাই একবার খাবি তার জীবন থেকে পোলাও কোরমা রোস্ট মুছে ফেল দিবি, খালি কবি যে আলু ঘাটি ভাত দাও, আলু ঘাটি ভাত দাও। এই আলু ঘাটি এতই স্বাদ হয় যে যেই মানুষ একবার খায় তার জীবন থেকে এটা মুছে ফেলার কোনো রকম কোনো উপায় নাই। আমাদের বগুড়ার আলু ঘাটি ইনকে বিখ্যাত। আমাদের খালি আলু ঘাটি বিখ্যাত এই যে না, এই নয়, বুঝছেন? আমাদের আলু ঘাটি বিখ্যাত হওয়ার পেছনে একটা কারণ হলো আলু। আমাদের ডিস্ট্রিক্টত যে আলু পাওয়া যায় সেই আলু কিন্তু অন্য কোনো ডিস্ট্রিক্টত আপনি পাবেন না। হাগড়াই আলু, পাকড়ি আলু, তেলপাকড়ি আলু, স্টিক আলু, হল্যান্ডার আলু, কাঠিলাল আলু, এমন কোনো আলু নেই যে আমাদের ডিস্ট্রিক্টত পাওয়া যায় না। এই আলুর জন্যেই কিন্তু আমাদের আলু ঘাটিগুলো হয় বিখ্যাত। আমাদের ডিস্ট্রিক্টত যে আলু পাওয়া যাবে এই আলু অন্য ডিস্ট্রিক্টত পাওয়া যাবে না। অতএব আমি এই গ্যারান্টিও দিতে পারবো না যে আমাদের বগুড়া জেলার যে আলু ঘাটি হয় সেই আলু ঘাটি যদি আপনার জেলাত বসে থেকে আপনি করেন সেই স্বাদ হবে কি না, সেই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। কারণ সেই আলু তো আমি আপনাকে দিতে পারছি না। সেই আলু খাওয়ার জন্য কিন্তু আপনি আমাদের ডিস্ট্রিক্টতে আসা লাগবে, এসে আলু কেনা লাগবে, তবেই যে আন দিলে সেই স্বাদ পেতে পারেন। আজকে আমি বাড়িতে আলু ঘাটি করিচ্ছি না, ভাবনা একটা ভিডিও করি আর আপনাদেরকে এই আলু ঘাটি সম্বন্ধে কিছু জানাইও, বুঝছেন? আমরা বগুড়ার মানুষ ইনকেই আলু ঘাটি পাগল যে আমরা আলু ঘাটির সাথে ভাত ছাড়া অন্য কিছু মানে বুঝবারই পারি না। আমাকে যদি এক পাশে কেউ পোলাও রোস্ট দিয়ে থই, গরুর গোস্ত দিয়ে থই, ভুনে একেবারে সেই লাল লাল ভুনো তার সাথে দিয়ে থই যদি সাদা পোলা, আমরা উল্লে থুয়ে যদি দেখি একদিকে আছে মোটা চালের চারটা ভাত আর আলু ঘাটি, আমরা কিন্তু এই আলু ঘাটি ছাড়া অন্যদিকে তাকাবো না, হোক সে মোটা চাউল। আমার আলু ঘাটির জন্য করে ওই মোটা চাউলের ভাতই খামো, তাও আমি আলু ঘাটি খামো। আলু ঘাটি আমার ইনকেই প্রাণ, ইনকেই জান, ইনকেই পরাণের পরাণ, বোঝেননি? আলু ঘাটি যদি এক বাড়িত করা হয় চার বাড়ি গন্ধ ছড়ে ফেলতে। আলু ঘাটি হলো এই রেসিপি। আমাকে বগুড়া ডিস্ট্রিক্টত কিন্তু আরেকটা দিক আছে, সেটা হলো মানুষ মারা গেলে বা যে কোনো মিলাদ মাহফিল এটা সেটার মধ্যে উরস মজলিস এগুলোর মধ্যে যে আলু ঘাটিগুলো হয়, মাছ দিয়ে গোস্ত দিয়ে যাই যার যেনকা সামর্থ্য যায় গোস্ত দিয়ে পারে তাই গোস্ত দিয়ে ঘাটা যায়, মাছ দিয়ে পারে তাই মাছ দিয়ে ঘাটে। সেই আলু ঘাটি যে স্বাদ হয় সেই আলু ঘাটি কিন্তু বাড়িতে আনতেও হয় না। একেবারে মন দশেক বিশেক আলু ঘাটলে একসাথে যে কী স্বাদ হয়, ওই আলু ঘাটি যদি আপনি করে একবার খিলে পান নি, আমার আত্মাটা শান্তি হয়ে গেল নি। বগুড়ার আলু ঘাটিলে যত কম ততই মানে শেষ হবার লাগে, বুঝছেন? এই আলু ঘাটি যদি না খান তাহলে এই আলু ঘাটির মর্ম কি সেটা বুঝতে পারবেন না। কথাটা কি বোঝা যায় বলেন? কথাতে স্বাদ কয়টা বুঝবেন যদি না খান? খাওয়ার জন্য বগুড়াতে আসা লাগবে। এই যে দেখিচ্ছেন আলু, এই যে হলো সেই আলু, যে আলুর কথা এতক্ষণ ধরে আপনাকে আমি করছি। এর মধ্যে আমি দিয়েছি হাগড়াই আলু আর কয়টা পাকড়ি আলু। হাগড়াই আলুর কথা তো কয়ে শেষই করা যাবে না। হাগড়াই আলুর যে কি স্বাদ, যাই না খাসে তাই কবের পারবার লাই। এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ। আমাকে বগুড়া ডিস্ট্রিক্টত কিন্তু এই হাগড়া আলু প্রচুর পরিমাণ পাওয়া যায়। হাগড়াই আলুর কোনো বিকল্প নেই। ভর্তা, পুরপুরি, ঝোল, ঘাটি, এর মানে কোনো কথাই হবার নয়। হাগড়াই আলু কিন্তু আলু ঘাটির জন্য আর আলু ভর্তার জন্য বিখ্যাত। আমাদের বগুড়ার মানুষ আমরা আলু এতই পছন্দ করি, আলু ঘাটি, আলু ভর্তা, পুরপুরি, ঝোল, ভাজি কোনোটাই একেবারে আমরা মানে বাদ দেই না আলু খাওয়া। ইনকেই আলু। আমাকে যদি আবার এই আলু ঘাটির সাথে কেউ আলু ভর্তা দেয়, আমরা তাও খেয়ে ফেললাম। আমাকে আলু এতই পছন্দ, আমাকে যে খালি আলু ঘাটি পছন্দ তা নয়, আমরা কিন্তু আলু খোর, যাক কয় আলু খোর। বগুড়ার মানুষ আলু ছাড়া কিছু বোঝেই না। এবার আসি কিছু কিছু ডিস্ট্রিক্টের মানুষরা দেখি আমাকে আলু ঘাটি কয় আলুর ডাল। কেবারে তোমরা আলুর ডাল খাবার চাও কে? ডাল যদি এতই খাওয়ার ইচ্ছে থাকে তোমরা মসুরের ডাল ঘাটে খাও না কে? আমাকে আলু ঘাটি, আমাকে পেয়ানের আলু ঘাটিকে আপনার তোমরা ওই আলুর ডাল খাও পারে, এটা কোন দিক থেকে তোমাকে ডাল মনে হয়? ডাল হবে ভাতের উপরে দিলেও ঝোঁট করে ভাতের নিচে পড়ে যাবে। আমাকে আলু ঘাটি তো তা হয় না, আলু ঘাটি লাসা লাসা হয়, একেবারে হাতত নিলে মোলাম, ভাত মাখলে খালি খাবারও মন চায়। ডাল তা হয়, তুমি একদিন ডাল দিয়ে মেখে দেখো তো, তোমার যদি এতই ডাল খাওয়ার শখ থাকে তুমি চারটে মসুরের ডাল ঘাটে খাও, তুমি আলু ঘাটি কে ডাল খাও পারে? আমার পেরানত কিসের জন্য করে তুমি আঘাত দাও? তুমি এ কাম করবে না বাবা। তোমার যদি ডাল খাওয়ার থাকে তুমি ডাল ঘাটি করে খাও, আমার আলু ঘাটি যান তুমি আর ডাল কইও না, আমার মনের যেন তুমি কষ্ট দিও না। আমি শুনছি আরও যদি ইনকে দুই চারটে বগুড়ার মানুষ শুনে যার করে আলু প্রাণের প্রাণ জানে যান, তার করে যে কী কষ্ট করবে, এক একজন হয়তো হার্ট অ্যাটাক করে মরেও যেতে পারে যে আমার হৃদয়তে এত কষ্ট দিল কে। মানুষকে কষ্ট দেওয়া কিন্তু ঠিক না। তোমার আলু ডাল না খেয়ে তুমি ডাল ঘাটেই চারটে খাইও, তোমার যদি এতই যদি ডাল খাওয়ার শখ থাকে, বুঝছো কথা? আমাদের এই আলু ঘাটির আরেকটা স্বাদ হওয়ার পিছনে কিন্তু আরেকটা কারণ আছে, যেটা ডাল হবি না কোনো দিনও। সেটা কি জানেন? সেটা হলো ডাল কিন্তু একটা আচ্ছা তারা কষানো লাগে না, কিন্তু আমাদের এই আলু ঘাটি যে মাপের কষানো হয়, কষাতে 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 মানে এমন অবস্থা হয়ে যায় যতক্ষণ না পারলে থেকে আলু ঘাটি উষ্টা আপনার হাতত আসলে মনে হবে যে ও মা আমার হাতের মধ্যে কেবল নোয়া ঢুকে দিল, না হলে কেটে আগুনের ফুরকি এসে পড়লো, ততক্ষণ আপনার কষানো কিন্তু ওটা বন্ধ হবে না। কষাতে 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 মানে এমন ভাব হবি খালি হাতত মুখত চোখত গালত যেটি যা পাবি খালি ফটাস ফটাস করে ফুটবি আর তোমার দুই চারটা ফোসা উঠবে। দুই চারটা যদি ফোসা না ওঠে তাহলে কিন্তু আলু ঘাটি খাওয়ার মর্ম বোঝা যাবে লাই, আলু ঘাটি কিন্তু সদ হবে লাই। আলু ঘাটি করবেন মানে মনতে এটা বল দিয়ে দিবেন যে আলু ঘাটি আজ করিচ্ছি, আমার আজকে দুই চারটা হাতত মুখত চোখত ফোসা পড়বে, যদি ফোসা না পড়ে তাহলে ওই আলু ঘাটি স্বাদ হবে না, এটা হতেই পারে না। ফোসা না পড়লে কোনো দিনে আলু ঘাটি স্বাদ হবি? জীবনেও স্বাদ হবে না। আলু ঘাটি কষাতে কষাতে যদি হাতত দুই চারটে ফোসা না পড়ে জীবনেও স্বাদ হলে এটা আমি লিখে দিতে পারি। আর এর মানে এই যে আলু ঘাটি যত কষাবেন তত স্বাদ। শীতের সিজনে আলু ঘাটি মানে ধনে পাতা, ধনের পাতা ছাড়া কিছু মানে চলবেই না। আরেকটা দিক, শেষ বেলায় একবার রান্না হয়ে যাওয়ার 5-7 মিনিট আগে কয়টা গোটাল কাঁচা জিরে একেবারে শুকনো খোলাতে একেবারে ভালো করে টালে নিয়ে একেবারে ফাইন করে একেবারে ভাজা ভাজা, পুড়ে গেলে কিন্তু গন্ধ নষ্ট হয়ে যাবে। ফাইন করে যখন দেখবেন যে জিরের গন্ধ ম ম উঠে গেছে, তখনই ঠিক নামে নিয়ে শিলপাটাত আচ্ছা তারে গুঁড়ো করে আলু ঘাটির উপর দিয়ে ওই আলু ঘাটির পাল্লেটা যদি আরও 4-5 মিনিট আস্তে করে হাসেলের উপর থুয়ে দেবে করো, তাহলে দেখো আলু ঘাটির আরে এতক্ষণ কষে গেছে, যা স্বাদ লিয়াচ্ছে জিরে দেওয়ার পরে তার দ্বিগুণ স্বাদ হয়ে যাবে। এই যে ধনে ধনে জিরে টমেটো ধনিয়া পাতা মাছ আলু হাগাই আলু কাটিলাল আলু পাকি আলু এত কিছু দেওয়ার পরে, এত কষানোর পরে, এত পরিশ্রম, এত খোসা, এত পরিশ্রম করার পরে কী যে স্বাদ হবে একবার ভেবে দেখো। এই আলু ঘাটি আহা হা হা দেখেই দেখেন এক্কেরে এটা কোন অ্যাঙ্গেলে ডাল মনে হয়, যারা কয় আলুর ডাল কোন তো আমার কোন অ্যাঙ্গেলে আপনাকে এটা ডাল মনে হচ্ছে, আপনারা আর কইেন না। যারা যারা কছেন এখনও সময় আছে কথা তুলে নেন, এটা কিন্তু ডাল না, এটা হলো আমাদের প্রাণের আলু ঘাটি, যে আলু ঘাটি নিয়ে কোনো কথা হবে না। ওই দেখেন আহা হা হা, এটা খালি গরম ভাতের উপরে দিয়ে মুখে দিয়ে মুখ লড়াবের মন চায় বলে, কারণ মুখ লড়ালেই শেষ হয়ে যাবে। আর ওই স্বাদ পামো কোটি, মুখের মধ্যে দিয়ে মনে হবে বসে থাকি কিছুক্ষণ আর স্বাদটা উপভোগ করি তারপরে খাই, ইনকেই স্বাদ। আমি কিন্তু মাছগুলো আজকে খুব একটা ভাঙিনি বুঝছেন, জেলে গোটান মাছ দিস তুলে লিছি, খালি মাছের কাল্লাটা দিয়ে আচ্ছা তারে ঘাটিছি, যতখানি গলে গেছে ততখানি মাছের কাল্লাটা দিয়ে ঘাটলেই ব্যাস হয়ে গেল। আর মাছগুলো থুসি আমি দুই চারটে ছোটো মোটো কাটা থাকলে বিলের লাগান দিয়ে।